দারুণ ভালোবাসার গল্প প্রেমজল পর্ব এগারো। দেখতে দেখতে আজরিনের ভার্সিটির অ্যাডমিশন পরীক্ষার সময় ঘনিয়ে আসে। কোচিংয়ের বিষয়ভিত্তিক কোর্স শেষ, এখন আর তার কোচিংয়ে যাওয়া হচ্ছে না। দিন রাত খাওয়া নেওয়া এক করে আজরিন এখন বাড়িতে বসেই ভার্সিটির প্রস্তুতি নিচ্ছে। মাঝে মাঝে টুকটাক বিষয়ে কারো সাহায্য লাগলে রনির কাছ থেকে চেয়ে নিচ্ছে, নয়তোবা অনলাইনে ক্লাস করছে। অমিত রনির থেকেও ভালো বোঝে, তবুও আজরিন অমিতের কাছ থেকে সাহায্য নেওয়ার সাহস হচ্ছে না। তার মন তো চায় অমিতকে কোনো বিষয় না বুঝলে জিজ্ঞাসা করতে, কিন্তু মস্তিষ্ক তাকে বাধা দেয়। আজ শুক্রবার হওয়ায় শিকড়া পরিবারের সবাই বাড়িতেই থাকার কথা ছিল, কিন্তু আজকে অফিসের জরুরি মিটিং ছিল বিধায় রনি আর আসাদ শিকদার আর অমিত মিটিংয়ে অ্যাটেন্ড করার জন্য দুপুরের খাওয়া দাওয়া শেষে বেরিয়ে পড়ে। জাহানারা বিবি নিজেদের রুমেই আছে। তিনটার দিকে রাহির হোম টিউটার বাসায় আসে। রাহি তার কাছে পড়া নিয়ে বিক্ষিপ্ত। নিচে ড্রয়িং রুমে আজরিন আর সুরাইয়া বসে টিভি দেখছিল। ছোট্ট রাফি পুরো ড্রয়িং রুম হাঁটছে আর নিজে নিজে খেলা করছে। সুরাইয়া আর আজরিন টিভি দেখার সাথে সাথে রাফিকে নিয়ে খোশ গল্প করছে, হাসি ঠাট্টা করছে। একটু পর সদর দরজা দিয়ে রনিকে আসতে দেখল। সুরাইয়া রনিকে উদ্দেশ্য করে বলে ওঠে, এসে পড়লে? এই তো আসলাম। এটা বলতে বলতে রনি এসে তাদের পাশের একটি সোফায় বসে পড়ে। তাকে দেখেই বোঝা যাচ্ছে কতটা ক্লান্ত। এরই মধ্যে টেবিলে থাকা জগটা থেকে গ্লাসে পানি নিয়ে গট গট করে খাচ্ছে। সুরাইয়া রনির পানে খাওয়া শেষ দেখল। আজরিনকে কেমন জানি উদাসীন দেখাচ্ছে। মনে হচ্ছে রনির বাড়ি ফেরার সাথে অন্য কারোরও বাড়ি ফেরার কথা ছিল, কিন্তু তার না ফেরাতে আজরিনের অক্ষিতে উদ্বেগ দেখা যাচ্ছে। সুরাইয়া রনির দিক থেকে অক্ষিপলক ফিরিয়ে আজরিনের পানে তাকিয়ে বলে, তোমার মনে হয় না আমাদের রনির আগের থেকেও কিছুটা পরিবর্তন এসেছে? চেহারায় বলো, কাজকর্ম, সাথে চলাফেরায়ও। চেহারার কথায় রনি মৃদু হাসে। আজরিন হাস্য উজ্জ্বল হয়ে বলে ওঠে, সব ঐশীর কেরামতি। আরে ওই দিন তোমাকে নিয়ে ঐশীর জন্য চুড়ি কিনল না? আজরিনের এই কথার মধ্যে সুরাইয়া আগ বাড়িয়ে বলে ওঠে, ভালো কথা মনে করলে। ঐশীর জন্য যে চুড়ি কিনলাম, চুড়িগুলো দেওয়া হয়েছে? আজরিন কোমল স্বরে বলে, আরে শোনো না, সেটাই তো বলছি। ভাইয়া ওই দিন আমায় চুড়ি দেওয়ার জন্য চুড়ি দেওয়ার সময় বলেছিল আমি যেন ঐশীকে এটাও জিজ্ঞেস করি ওর কেমন ছেলে পছন্দ। ওই যে ভাইয়ার চলাফেরা, হেয়ার স্টাইল চেঞ্জ, মুখে হালকা কদম ছাঁটায় দাড়ি দেখছো না, সবই ঐশীর পছন্দ বলে।
আজরিনের কথায় রনির মুখে লজ্জার ছাপ। সুরাইয়ার কাছ থেকে দু কথা শোনার আগে রনি বসা থেকে উঠে পড়ে, রুমে চলে যাবে বলে। সুরাইয়া রনিকে বসা থেকে উঠতে দেখে বলে, এই পালাচ্ছিস কোথায়? আরে কিছু বলবো না তো, বস। সুরাইয়া রনির কথায় রনি হাতে থাকা মোবাইলের পানে তাকিয়ে মৃদু হাসে। তারপর আবার প্রতিবাক্যে বলে, পালাবো কেন, রুমে যাই, কাজ আছে। তোমার সামনে বসা এখন বিপজ্জনক। এটা বলে রনি মৃদু হাসতে হাসতে তাড়াতাড়ি করে সিঁড়ি বেয়ে উপরের পানে পা বাড়ায়। পেছন থেকে সুরাইয়া উচ্চ স্বরে বলে ওঠে, তুমি একাই আসছো, ভাই কই, ও যে আসেনি? নিজের মনের কথা লুকিয়ে থাকা প্রশ্নটা আকস্মিক সুরাইয়ার মুখে শুনে আজরিনের বুকের মধ্যে ধুকপুক শব্দটা শুরু হয়ে যায়। শরীরটা কেমন জানি নাড়া দিয়ে ওঠে। ততক্ষণে রনি প্রায় উপরে চলে গেছে। উপর থেকে নিচে সুরাইয়ার পানে তাকিয়ে বলে, আমার সাথেই তো আসছে, জরুরি কল আসছে, বাহিরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছে, চলে আসবে। আর কোনো কথা না বলে অমিতকে আসতে দেখে বলে উঠল, এই তো ভাই চলে এসেছে। আজরিন সুরাইয়ার কথায় অমিতের আশার পানে তাকায়। তার আখিও কি যেন অমিতকে দেখে প্রশান্ত হলো। রক্ত যেন দ্রুত গতিতে প্রভাবিত হচ্ছে। অমিত আশেপাশে না তাকিয়ে উপরের দিকে যেতে যেতে সুরাইয়াকে উদ্দেশ্য করে বলে, এই টমেটো, আমার জন্য এক কাপ কফি বানিয়ে উপরে পাঠিয়ে দে তো। সুরাইয়া বলে, ভাই তোমার বউ থাকতে আমি কেন? তোমার বিয়ের আগে ভাবতাম বউ আসলে একটু মুক্তি দিবা, কিন্তু এখন তো দেখি যেই লাউ সেই কধুই আছে। অমিত উপরে যেতে যেতে বলে, গন্ধ মহিষের মতো ক্যাচ ক্যাচে না করে যেটা বলছি সেটা কর। আমি তোর বড় ভাইয়ের বউ লাগি, আমার সামনে যা তা নিজের বউয়ের সামনে একটু সম্মান তো করতে পারিস ভাই। অমিত উপরে বেলকনি থেকে নিচে তাকিয়ে একটু উঁচু গলায় বলে ওঠে, যেদিন দাদি হবি সেদিন সম্মান করব। আজরিন দাঁড়িয়ে দাঁড়িয়ে দুজনের ঝগড়া দেখে আর মৃদু হাসে। অমিতের রুমের ভেতরে যাওয়ার উদ্দেশ্য করে বলে, কফিটা কি আমি বানাবো? আমি না খুব ভালো কফিতে বানা বানাতে পারি। আগে সব সময় মাহাতাব ভাইয়ের জন্য বানাতাম তো, পারবে তো বানাতে? তারপর একটু ভেবে সুরাইয়া আবার বলে, না ভাই থাক, তোমার কষ্ট করে বানাতে হবে না, আমি বরং বানিয়ে ফেলি। তুমি যদি আবার হাত পা পুড়িয়ে ফেলো, এমনিতেই তোমার স্বামী আমায় টমেটো ডাকে, তখন কিছু হলে তখন আমায় আবার পিষে গলিয়ে ফেলবে। সত্যি বলছি কিচ্ছু হবে না, আমি বানাই প্লিজ। আজরিনের বায়নার সুরে সুরাইয়ার কাছে আবদার করে। ওকে কিউটি, এটা বলে। আজরিন হাস্যোজ্জ্বল মন্দ মুখ নিয়ে কোচেনে চলে যায়। সুরাইয়া তখন পিছ থেকে আজরিনের চলে যাওয়া দেখে আর মৃদু হেসে নিচু গলায় বলে, পাগলি একটা। দশ মিনিট পর আজরিন কফির কাপ নিয়ে গুটি গুটি পায়ে রুমের দিকে আসে। মনে তার ভয়, অমিতের কি তার বানানো কফি পছন্দ হবে, নাকি কফির কাপে চুমুক দিয়ে খেতে বিচ্ছিরি হয়েছে বলে কাপ শুদ্ধ ফেলে দিয়ে।
পুরো বাড়ি মাথায় তুলে ফেলবে। এসব ভাবতে ভাবতে আজরিন রুমের দরজায় এসে পড়ে। আজরিন দরজা খোলা দেখতে পায় অমিত বিছানায় শুয়ে শুয়ে মোবাইল স্ক্রোল করছিল। আজরিন থমকে দাঁড়িয়ে ভাবে, আমার কি উচিত না একবার চেখে নেওয়া কফিটা কেমন হয়েছে? ভাবনা অনুযায়ী সে অমিতের দিকে তাকিয়ে দরজার সামনে থেকে কফির কাপে এক চুমুক খেয়ে চেক করে নেয়। কফি মুখে নিয়ে তার কাছে কফিটা খেতে ঠিকঠাক মনে হয়। সে মাথা নাড়ে সাত ভঙ্গিতে। অমিত তখনও মোবাইলে স্ক্রোল করছিল। আজরিন গুটি গুটি পায়ে বিছানার কাছে হেঁটে আসে আর অমিতকে উদ্দেশ্য করে বলে, সুরাইয়া আপু আপনার জন্য কফি পাঠিয়েছে। আজরিনের কথায় অমিতের কোনো প্রতিবাক্য নেই। অমিত তখনও মোবাইলের মধ্যে ডুবে আছে। আজরিন নিচু গলায় বলে ওঠে, কিভাবে মোবাইলের মধ্যে ডুবে আছে? আমার কথা কি ওনার কানে যাচ্ছে না? শুনতে না পাক, আমাকে কি দেখতে পাচ্ছে না? আজরিন অমিতের এমন নিস্তব্ধতায় আবার একটু উঁচু গলায় বলে ওঠে, শুনছেন, সুরাইয়া আপু আপনার জন্য কফি পাঠিয়েছে। আজরিনের এবার বলাতে অমিতের ভীরতা নড়ে, নাড়া দেয়। সে শোয়া থেকে উঠে বসে পড়ে আর তার এক হাতে মোবাইল, সেই মোবাইলের পানে তাকিয়েই অন্য হাতটা বাড়িয়ে দিয়ে আজরিনের হাত থেকে কফির কাপটা নেয়। আজরিন অমিতের হাতে কফির কাপটা তো দিয়ে দেয়, কিন্তু কফির কাপে চুমুক দেওয়ার সাথে সাথে অমিতের প্রতিক্রিয়া কেমন হয় সেটা দেখার জন্য তার ভিতরটা উতলা হয়ে আছে। এদিকে অমিত বিছানা থেকে উঠে কফির কাপটা হাতে নিয়ে বেলকুনিতে চলে যায়। অমিতের প্রতিক্রিয়া দেখার ভাগ্য আর আজরিনের হলো না। সে দুঃখী মন নিয়ে রুম থেকে চলে যায়। বেলকুনিতে এসে অমিত মোবাইল স্ক্রোল করতে করতে কফির কাপে চুমুক দিয়ে থমকে যায়। আজ অনেক বছর ধরে অমিত সুরাইয়ার বানানো কফি খায়, কিন্তু আজকের কফির স্বাদটা অন্যরকম ছিল। অমিতের আর বুঝতে বাকি ছিল না আজকের কফিটা সুরাইয়া না বরং আজরিন বানিয়েছে। কফি খেতে খেতে অমিত হাস্যোজ্জ্বল মুখে নিচু গলায় মাথা নাড়াতে নাড়াতে নিজেকে বলে, খারাপ না, বলতে হয় মেয়েটা খুব ভালো কফি বানায়। এর মধ্যে রাহির হোম টিউটার চলে গেলে রাহি পড়ার টেবিলে বসে একা একা বই নিয়ে ঘাটাঘাটি করতে থাকে। আজরিন যাওয়ার সময় রাহিকে পড়ার টেবিলে বসে থাকতে দেখে তার রুমে প্রবেশ করে আর রাহিকে উদ্দেশ্য করে বলে, তোমার কি এখনও পড়াশোনা বাকি আছে? রাহি বলে, না তেমন নেই, এমনিতেই বই নিয়ে ঘাটাঘাটি করতেছিলাম। কেন? না, যদি তোমার কোনো কাজ না থাকে তাহলে আমরা না হয় একটু ছাদ থেকে ঘুরে আসতাম। ছাদে যাওয়ার কথা শুনে রাহির মধ্যে একটা মনস্তাত্ত্বিক অবস্থা দেখা যায়। সে তড়িঘড়ি করে বই বন্ধ করে আজরিনকে বলো, চলো যাই। তারপর দুজনে মিলে চলে যায়। রাতের বেলা আজরিন পড়া নিয়ে বিক্ষিপ্ত। অমিত বেলকুনিতে বসে ল্যাপটপ নিয়ে ঘাটাঘাটি করছে। একটু পর রুমে রাহি আসে। আজরিন রাহিকে দেখে বলে ওঠে, রাহি তুমি কিছু লাগবে কি?
আজরিনকে উদ্দেশ্য করে রাহি বলে, আমি কিছু বলবো না, দাদুভাই তোমায় রুমে ডাকছে। রুমটা নিঃশব্দ, বাতাসে পর্দার একটু একটু নড়ছে। রকিং চেয়ারে হেলান দিয়ে চোখ বন্ধ করে বসে আছেন আশরাফ শিকদার। ধীরে ধীরে দুলছেন আর তিনি যেন ভাবনায় ডুবে আছেন। চোখ বন্ধ থাকলেও মিটিমিটি তাকাচ্ছেন যেন। মন আর মস্তিষ্কের মাঝে যুদ্ধ চলছে, আর এই উদ্বেগ যেন ওনার নিত্যদিনের সঙ্গী। বিশাল বড় বাড়ি, বিপুল সম্পদ, সব কিছু চাপায় পড়ে গেছে যেন ওনার শান্তি। এমন সময় রাহি আর আজরিন এসে দরজার সামনে দাঁড়ায়। আজরিন নিচু স্বরে বলে, বাবা আসবো? আসাদ শিকদার সেই শব্দে চমকে ওঠেন। চোখ খুলে হেলান থেকে সোজা হয়ে বসে পড়েন। আজরিনকে দেখে মুখে হাসি ফুটে উঠে বলে, আসো মা, ভেতরে আসো। ধীরে ধীরে পা ফেলিয়ে রুমের মধ্যে ঢোকে, এসে ওনার সামনে থাকা সোফায় বসে পড়ে। দুজনেই চুপচাপ মাথা নিচু করে আছে। একটু নীরবতা শেষে আশরাফ শিকদার আজরিনকে জিজ্ঞেস করেন, পড়াশোনা কেমন চলছে মা? আজরিন একটু মাথার ঘোমটা টেনে ঢেকে নম্রভাবে বলে, এই তো বাবা, আলহামদুলিল্লাহ ভালোই চলছে। আশরাফ শিকদার মৃদু হাসি দিয়ে বললেন, যাক, ভালো হলে যদি তবেই ভালো। তোমার উপর আমার বিশ্বাস আছে মা, আমি মানি তুমি আমাদের গর্ব হবে ইনশাআল্লাহ, হতাশ করবে না। আজরিনের মুখে প্রশান্তির ছায়া নেমে আসে। মাথা নিচু করে বলে, দোয়া করবেন বাবা। ওমা, মেয়েটা কেমন কথা বলে, প্রতিদিনই তো তোমার জন্য দোয়া করি মা। আসাদ শিকদার একটু হেসে উঠে বলেন। আজরিনও একটু হাসে। রাহি শুধু চেয়েই যাচ্ছে। পরিস্থিতি বুঝে মিটিমিটি হাসে আসাদ শিকদার। আর তো মাত্র পাঁচ দিন বাকি তোমার ঢাকা ভার্সিটির পরীক্ষার, তাই না? আজরিন মাথা নাড়ে, হ্যাঁ বোঝায়। আসাদ শিকদার মুখে বিষণ্ণতার ছাপ নেমে আসে। মিটিং শেষে আমার আর অমিতের সাথে এই নিয়ে কথা হয়েছে। অমিত তোমাকে নিয়ে ঢাকায় যাওয়ার কথা ছিল, কিন্তু মা একটা সমস্যা হয়ে গেছে। যেদিন তোমার পরীক্ষা সেদিন অফিসে গুরুত্বপূর্ণ মিটিং আছে, যেটাতে অমিতের অ্যাটেন্ড করাটা অত্যন্ত জরুরি, যার কারণে অমিত তোমার সাথে যাওয়া হবে না। তোমার মন খারাপের কোনো কারণ নেই, রনি তোমার সাথে যাবে। মনে একটা অজানা ক্লেশ, চেহারায় হাসি নিয়ে আজরিন প্রতিবাক্যে বলে, সমস্যা নেই বাবা, মন খারাপ কেন হবে? অমিত তোমাকে বিষয়টা হয়তো বলবে, কিন্তু আমার মনে হলো আমি আগেই বলে দিই, তাই তোমায় ডেকেছি। আমার কোনো সমস্যা নেই, একজন গেলেই হলো। ওইখানে তো শুধু পরীক্ষা দিয়ে চলে আসব। তারপর খানিকটা সময়ে নিয়ে কথা বলার পর আজরিন রুমে চলে আসে। চেহারায় তার অন্যরকম এক বিষণ্ণতা, যেটার কোনো নাম নেই। গুটি গুটি পায়ে রুমে এসে পড়ার টেবিলে বসে পড়ে। ভাবনার জগতে বিষণ্ণতা নিয়ে আনমনায় বসে আছে। কে জানে হয়তো বা অমিতের না যাওয়া নিয়েই তার মনে এই বিষণ্ণতা। মলিন স্বরে নিজেকে বলে, উনি তো আমায় না নিয়ে গেলেই বাঁচে, আর ওনার যাওয়াতেই বা আমার কি? ভালোই হয়েছে উনি যাবে না, অন্তত কয়েকটা দিনের জন্য হলেও আমায় ওনার ওই গোমড়া মুখো চেহারাটা দেখতে হবে না, রাক্ষস একটা। বেলকনির দিকে তাকিয়ে আজরিন তিক্ততার সাথে এটা বলে নিজের মনকে সান্ত্বনা দেয়।
তারপর আবার মুখে এক ধরনের তিক্ত ভঙ্গি এনে মলিন স্বরে বলে, কিন্তু তবুও কেন আমার খারাপ লাগে? অমিত বেলকুনিতেই আছে, তবুও আজরিন বসা থেকে একটু বাঁকা হয়ে উকি মেরে বেলকুনিতে অমিত আছে কিনা সেটা দেখার চেষ্টা করে। এরই মধ্যে আজরিনের মোবাইলে আকস্মিক রিং বেজে ওঠে। সে তখন আবার স্বাভাবিকভাবে বসে সামনে থেকে মোবাইলটা হাতে তুলে নেয়। দেখতে পায় ঐশী কল দিয়েছে। কলটা রিসিভ করতেই ঐশী মোবাইলের ওপাশ থেকে ঐশী বলে ওঠে, কেমন আছিস দোস্ত? কণ্ঠ তার ফ্যাকাশে শোনায়। আজরিন দীর্ঘশ্বাস ছেড়ে বলে, এই তো আলহামদুলিল্লাহ ভালো, তুই? আছি মোটামুটি ভালোই। তোর কণ্ঠস্বর এমন এরকম শোনাচ্ছে কেন? পড়তে পড়তে হাঁপিয়ে গেলি নাকি? আজরিন একটু তিক্ততা নিয়ে বলে, ধুর কচুর পড়াশোনা, এসব বাদ দিয়ে অন্য কিছু বল। অন্য কি বলবো দোস্ত, আমি তো বিপদে পড়ে গেলাম। ভুরু কুঁচকে বলে, তোর আবার কি হলো? পাঁচ দিন পর আমার পরীক্ষা, আর আমার ষাঁড়ের মতো দুইটা বড় ভাই থাকা সত্ত্বেও আমাকে ঢাকা নিয়ে যাওয়ার মতো কেউ নেই। কিভাবে যাব, কি করব, এসব ভাবতে ভাবতে আজ সারাদিন আমি একটুও পড়ি নাই। কোনো রাস্তা না পেয়ে এখন তোকে কল দিলাম। কেন, তোর ভাইদের আবার কি হলো? আরে বলিস না, আমার বড় ভাই তো ইঞ্জিনিয়ার, সেটা তো তুই জানিস। ভাইয়া এখন একটা প্রজেক্টের কাজে চট্টগ্রামের বাহিরে আছে, মনে হয় না আগামী এক সপ্তাহ বাড়িতে আসতে পারবে। আজরিন প্রকাণ্ড হাসি নিয়ে বলে, বড় ষাঁড়টার বুঝলাম কাজ, ছোটটার কি হলো? মটকা আমার পুরো গরম আছে, জানি না মুখ দিয়ে কি বের হয়ে যায়। ওইটার কথা বলিস না, কোন বন্ধুর বোনের বিয়ে, ওইখানে নাকি যাবে। ঐশী রসিকতা স্বরে আরও বলে, তবে আমায় একা ছেড়ে দেয়নি, বড় ভাই আমার খুব দায়িত্বশীল, বলেছে আমি যাতে তোর সাথে কথা বলে যাওয়ার একটা ব্যবস্থা করি। সারাদিন অনেক ভেবে এখন তোকে কল দিলাম। দোস্ত, তোর সাথে কি আমি যেতে পারি? ঐশী বিনয়ী স্বরে আজরিনের কাছে আবদার করে। আজরিন ঐশীর এ কথার কি জবাব দিবে সে দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায়। খানিকটা ভেবে বলে, দাঁড়া আমি তোকে জানাচ্ছি, আমাকে একটু সময় দে, বেশি ভাবিস না, যাওয়ার একটা ব্যবস্থা হবে। কিছুক্ষণ কথা বলার পর ঐশী কল রেখে দেয়। ঐশী কল রাখার পর বলে, এক ভেজালের উপর আরেক ভেজাল। এতক্ষণ তো নিজের যাওয়া নিয়ে অসন্তুষ্ট হয়ে বসেছিলাম, এখন আবার ঐশী কল দিয়ে আরেকটা চিন্তায় ফেলে দিল। কি করব আমি এখন? তারপর আবার দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে উপরের দিকে তাকিয়ে কাতর স্বরে বলে, ইয়া মাবুদ, আমার কেন এত পরীক্ষা নেও তুমি? রক্ষা করো মাবুদ, আমায় রক্ষা করো। এটা বলতে বলতে বইয়ের উপর হাত বাঁকিয়ে মাথা ফেলে দেয়। অনেক ভেবেচিন্তে আজরিন ঠিক করে সে রনির সাথে এ নিয়ে কথা বলবে। রনি আজরিনের রুমে আসে। তাকে দেখে মনে হচ্ছে অনেক ব্যস্ততার মাঝে আসছে। রনিকে রুমে আসতে দেখে আসছো তুমি বলে ওঠে, এলাম তো, কি হয়েছে, এত জরুরি তলব কেন? আজরিন রনির কথা শুনে ইশারায় নিচু গলায় বলে, আস্তে কথা বলো না, বেলকুনিতে ভাইয়া বসে আছে। আজরিনের কথায় রনি গলার আওয়াজ যেন আরও বেড়ে গেল। রনি বলে ওঠে, তো কি হয়েছে, ভাইকে কি আমি ভয় পাই নাকি?
রনির কথায় অমিত বেলকুনি থেকে উচ্চ গলায় নিস্তেজ করে নিস্তেজ করে বলে ওঠে, এসে যখন কানমলা দেব তখন বুঝবি ভয় পাস নাকি। আজরিন অমিতের কথা শুনে ঠোঁট বাঁকিয়ে মৃদু হাসে। রনি অমিতকে বলে ওঠে, তাহলে তুমি জাগনা আছো? আমি তো ভাবলাম ঘুমিয়ে পড়লে। ছোটবেলা থেকে না তোমার এত কানমলা খেয়েছি যে এখন সেগুলো আমার নিত্যদিনের অভ্যাস হয়ে গেছে। ভালো, তুই আসবি নাকি আমি আসবো? অমিত বলে ওঠে। মানে প্রতিবাক্যে কে বলে রনি। মানে বোঝার বয়স হয়নি তোর, অমিত বলে। আচ্ছা তো বেলকুনিতেই বসে আছো কেন? তোমার বইয়ের পাঁচ দিন পর পরীক্ষা, এই সময় একটু গাইড দিতে পারো। আমার গাইড দেওয়ার কি প্রয়োজন? ওর সো কল্ড ভাই আছে না? রনি ঠাট্টার স্বরে বলে ওঠে, একটু পোড়া পোড়া গন্ধ আসতেছে। তুমি কি ওনার সাথে ঠাট্টা করতে আসছো নাকি আমার কথা শুনতে আসছো? রনি নীরব শুনে বলে, বল বল কি বলবি? আমাকে ঢাকায় তুমি নিয়ে যাচ্ছ জানো তো? বেলকুনির দরজার পানে তাকিয়ে উঁচু স্বরে বলে আজরিন। রনি চেহারা একটু উদ্বেগ নিয়ে বলে, হ্যাঁ, আজকের মিটিং শেষে আঙ্কেল তো তাই বলল। এখন কি হয়েছে? তোমার ঐশী একটু আগে আমায় কল দিয়েছে। নিচু হয়ে আসে আজরিনের কণ্ঠস্বর। আজরিনের কথায় রনির চেহারায় চাঞ্চল্যকর হয়ে উঠে বলে, সত্যি? রনি এরকম মনস্তান্ত্রিক অবস্থা দেখে আজরিন রেগে গিয়ে চোখ রাঙিয়ে বলে, কথা তো শেষ করতে দিবা, কথার মধ্যে বা হাত দাও কেন? কথা তো শেষ করতে দিবা। রনি শান্ত হয়ে বলে, আচ্ছা বল। মনোযোগী হয়ে পড়ে রনি। আজরিন ঐশীর বলা প্রত্যেকটা কথা রনিকে গুছিয়ে বলে। রনি তো মহা খুশি, খুশিতে বসা থেকে উঠে দাঁড়িয়ে পড়ে বলে, এত দেরি কিসের? ওকে হ্যাঁ বলে দে। বলবো, এখনই তো সমস্যা। কি কি ওর কি সমস্যা? কি ও কি আমার আর অমিত ভাইয়ের বিয়ের কথা জানে? ও তো জানে আমি তোমার বোন আর আমার স্বামী আমার খালাতো ভাই। শেষের বাক্যটি বলতে গিয়ে আজরিনের স্বর মলিন শোনায়। তো ওকে বলে দে না সত্যিটা। ওকে না হয় বুঝিয়ে সত্যিটা বলবো, সাথে এটাও বলবো ও যেন কাউকে বিষয়টা না বলে। কিন্তু তার আগে অমিত ভাইয়ের থেকে অনুমতি নেওয়া উচিত, তাই না? এখন কথা হচ্ছে সেটা তুমি নিবা। রনির হাসি মিলিয়ে ফ্যাকাশে হয়ে ওঠে, বলে, আমি যে তুমি ক্ষীণ আদেশে। আজরিনের রনি প্রথমে একটু ভেবে তারপর বলে, সমস্যা নাই, বলবো। আমি ঐশীর জন্য সব করতে পারি, আর এটা তো সামান্য কিছু। ওরে রোমিও, এবার কথা না বাড়িয়ে যাও, আজকে এমনি আমার পড়ার অনেক লস হয়ে গেছে। তারপর রনি নিজের মধ্যে দাঁড়িয়ে দোমনা বেলকুনির দিকে দু কদম পা বাড়িয়ে আবার পিছনে ফিরে তাকিয়ে আজরিনকে উদ্দেশ্য করে বলে, যাব? আজরিন এবার ভুরু কুঁচকে নিচু গলায় তিক্ততা নিয়ে বলে, এখান নাটক করো না, যাও। অনেকটা সময় নিয়ে রনি গুটি গুটি পায়ে বেলকুনিতে হেঁটে যায়। ভদ্র ছেলের মতো অমিতের চেয়ারের পেছনে দাঁড়ায়। অমিত তখন ল্যাপটপে অফিসের প্রজেক্ট তৈরি করছে, দুই কাঁধ ম্যাসেজ করতে থাকে। অমিত বলে ওঠে, তোর আবার কি হলো? বাদরামি না করে কি বলতে আসলি সেটা বল।
বলবো। অমিত ক্ষিপ্ত হয়ে বলে, যাবি এখান থেকে? রেগে যাও কেন? আচ্ছা বলছি, ওই যে তোমার কলেজ ফ্রেন্ড আছে না রাহাত? অমিত বলে ওঠে, আর বলতে হবে না, রাহাত আমায় কল দিয়ে সব বলেছে। সত্যি তো? তুমি কি বললে? কি বলবো, হ্যাঁ বলা ছাড়া আর কি উপায় আছে? রনি তো এটা শুনে খুশিতে গদগদ হয়ে যায়। তার মানে ঐশী আমাদের সাথে যাচ্ছে? অমিত ঘাড় ঘুরিয়ে রনির পানে তাকিয়ে বলে, তো তুই এত লাফাচ্ছিস কেন? মুহূর্তের মধ্যে রনির মুখটা ফাটা বেলুনের মতো হয়ে যায়। অমিত ল্যাপটপের চোখ সরিয়ে বলে, আমি রাহাতকে এখনও সত্যিটা বলি নাই। মেয়েটিকে বলিস ঐশীকে কিছু একটা বলে বুঝিয়ে বলতে আমাদের সম্পর্ক নিয়ে। এদিকে আজরিন রনি আর অমিতের সব কথা আড়াল থেকে শুনে নেয়। অমিতের মেয়েটি বলায় আজরিনের বোঝার বাকি ছিল না তাকে উদ্দেশ্য করে বলেছে। আড়াল থেকে সে অমিতের এই কথায় মুখ ভেঙচি দিয়ে নিচু গলায় বলে, আজ পর্যন্ত আমার নামটা জানে না, আর ওইদিকে দেখো ঐশীর নাম কি সুন্দর বলছে। জানে না নাকি ইচ্ছা করেই মুখ দিয়ে বের করে না। মনে হয় যেন আমার নামে মিয়া খলিফা, যে মুখ দিয়ে বের করলে লজ্জা। শয়তান বেটা। এভাবে আজরিন একা একা রাগ দেখিয়ে আড়াল থেকে সরে পড়ে। এদিকে রনি উদ্বেগ নিয়ে অমিতকে বলে, মেয়েটি কোন মেয়ে? ও আজরিন? ও নিয়ে তোমায় ভাবতে হবে না, আমাদের আজরিন অনেক বুদ্ধিমান, থুক্কু বুদ্ধিমতী, ওর ঠিক পরিস্থিতি সামলে নেবে। রনির কথাটা কিছুটা ভাব নিয়েই বলে, চলবে ইনশাআল্লাহ।